Good afternoon, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। তা নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমি কিন্তু চলে এসেছি আজকে পিকনিকে। তা আমাদের এই পিকনিক কিন্তু একটা, আমি যেহেতু গোষ্ঠী করি সেখান থেকে কিন্তু পিকনিকটা করা হচ্ছে। তা আমাদের বাড়ির থেকে কিন্তু আমরা প্রায় সবাই চলে এসেছি। সুব্রত ডিউটি ছিল বলে সুব্রত আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে। অবশ্য আমাকে আর তৃষাকে নামিয়ে দিয়ে চলে গেছে, মা দিদি ওরা কিন্তু গাড়িতে করে এসছে আলাদা। তাই এই দেখো আমরা কিন্তু খাওয়ার টেবিলে বসে পড়েছি, কারণ এখানে কিন্তু অনেকের নিমন্ত্রণ করেছে, সেটা হচ্ছে মানে একাধিক লোক, সেটা হচ্ছে মিনিমাম পাঁচ হাজারের উপরে কিন্তু লোক। তাই জন্য দেখো সবাই এখানে মানে টেবিল চেয়ার যে যা পাচ্ছে বসে পড়ছে। আর এখানে কিন্তু খেতে আমরা বসেই পড়েছি, তাই জন্য ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। আর আমি কিন্তু এখানে এসে প্রচণ্ড মানে আনন্দ করেছি। আমরা কিন্তু বাড়িতে কিন্তু একটা পিকনিক করেছিলামও, তবু এইখানে পিকনিক করতে এসেছি, কিন্তু আমার খুব ভালো লাগছে। আর এত লোকজন দেখে কিন্তু সত্যি ভালো লাগছে। আর প্রত্যেকে কিন্তু এসছে, অনেক দূর থেকেই কিন্তু এসছে। দেখো কথা বলতে বলতে কিন্তু খাওয়ার প্লেটও দিয়ে দিচ্ছে। আর এখানে খাওয়ার পরিবেশনটা কিন্তু খুব সুন্দর করেছে। দেখো পাতা দেওয়ার পরে কিন্তু কলা পাতাটা কেটে কিন্তু এর উপরে দিয়ে দিয়েছে। আর দেখো ফার্স্টে কিন্তু লেবু দিচ্ছে। আর এখানে খাওয়াটার প্রত্যেকটা খাওয়া কিন্তু খুব ভালো ছিল। প্রথমে তারপরে দিল লেবু, তারপরে দিল হচ্ছে ভাত। আর এখানে প্রত্যেকটা খাবার না খুবই গরম গরম দিয়েছিল, ঘি দিয়েছে, আর তার সাথে ভেজ ডাল আর একটু চিপস। আর খাওয়াটা কিন্তু ফার্স্টে এতটাই জমে গেছে, তারপরে কিন্তু অবশ্যই ছিল রুই মাছ ছিল, তারপর হচ্ছে কাতলা মাছ ছিল, আর মুরগির মাংস। আর আমি কিন্তু একটু মাংসই নিয়েছি, এমনি মাছ টাছ কিছু নিইনি, যেহেতু মাছ খাবো না, একটু বেলাই হয়ে গেছিলো খেতে খেতে, তাই জন্য আর মাংস ছাড়া আমি আর কিছুই নিইনি। আর এই যে আমরা কিন্তু একটা টেবিলে কিন্তু সবাই বসে পড়েছি, আমি, গুবলু, দিদি, মা, আর পাশের টেবিলে কিন্তু তৃষারা বসেছে। লাস্টে কিন্তু চাটনি আর পাঁপড় দিয়েই কিন্তু শেষ হয়নি, অবশ্য আর একটা জিনিস আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো, মিষ্টি। আর দেখেছো কি ভিড় হয়েছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আমরা খেতে বসে লাস্ট ফিনিশিংয়ে যে এতটাই কষ্ট হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এই যে খেতে খেতে এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ভিড় হয়েছে, তাই জন্যই কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছিল। আর দেখো বাটিও দিয়ে দিয়েছিল হাত ধোয়ার জন্য। আর আমি কিন্তু এখানে কিন্তু গরম জল, আর দেখো কি ভিড়, এত লোকজন যাতায়াত করছে, যাতায়াত না মানে সবার পিছনে এসে দাঁড়াচ্ছে, আর এত ভয় লাগছে মনে হচ্ছে ধাক্কা টাক্কা দিয়ে ফেলে দিল। তারপরে দেখো খুব কষ্ট করে ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে সামনে কিন্তু দেখো ফাঁকা জায়গা রয়েছে, এখানে সবাই বসে রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে। ওখানে কিন্তু একটু মজা করছিলাম।
তারপরে চলে আসলাম সামনের যে রিসর্টটা, মানে প্রোগ্রামটা কিন্তু এখানেই হচ্ছিল, সামনের মাঠে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, আর এই ভেতরে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেকে এসছে, আর এখানে এসে এত সুন্দর সুন্দর দেখো ফাংশান হচ্ছে, আর এত সুন্দর সুন্দর গান হচ্ছে, খুব মজা করেছি এখানে এসে, আর খুব ভালো লেগেছে। এত বড় মাঠ, সবাই এসছে, অবশ্য চেনা পরিচয় সবাই ছিল, সবার সাথে গল্প করেছি, সবাই এসছে। তৃষার বান্ধবী এসছে, বান্ধবীর মা, এই দেখো এই দিদি ভাইটাও এসেছিলো। আর আমরা কিন্তু খুব আনন্দ করেছি, সবাই মিলে ফটো তুলেছি। দেখো সবাই মিলে ফটো আরও তুলছি, মানে অনেক ফটো তোলা হয়েছে, অনেক আনন্দ করা হয়েছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর তোমরা তো দেখতেই থাকছো যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এই আজকে চার দিন আমরা ভিডিও দিতে পারিনি, কালকের থেকে আমরা ভিডিও দেওয়া আরম্ভ করেছি। অনেকেই কমেন্ট করেছো, আমাকে এস এম এস করছিলে যে কেন ভিডিও দিচ্ছে না, কি হয়েছে। তা সেরকম কিছু না, জাস্ট একটু শরীর খারাপ ছিল আমাদের, এই কারণে আমরা ভিডিও দিতে পারিনি। তা দেখো, এইটা না আমাদের এখানে চাকদাতেই, এই রিসর্টটার নাম হচ্ছে মেঘবাড়ি রিসর্ট। এত সুন্দর এই জায়গাটা, তোমরা না আসলে না বুঝতে পারবে না। আর সেদিনকে আমি ছিলাম না, আমার খুব খারাপ লাগছিল, আমি যেতে পারিনি, কেননা আমার ডিউটি ছিল। টুম্পা গেছিলো, বান্ধবীরা গেছিলো, টুম্পার মেয়ের বান্ধবীরা গেছিলো, তা খুব ভালো লেগেছে। আর সবথেকে বেশি ভালো লাগলো কোথায় জানো? যে তোমরা আমার অ্যানিভার্সারির ভিডিওটাতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কি বলবো, আমার খুব ভালো লেগেছে, খুব খুব ভীষণ ভালো লেগেছে আমাদের। তা কে কে কমেন্ট করেছে হয়তো সবার নাম নিতে না পারলেও যতটা পারবো পড়ার চেষ্টা করছি। গরিব দাদা ভাই শর্টস ভিডিও ঝুম্পাদি কমেন্ট করেছে, অনেক ভালোবাসা জানিয়েছে আমাদেরকে। ঝুম্পাদি, তোমাকেও অনেক ভালোবাসা আমাদের পুরো পরিবারের তরফ থেকে। পায়েল লাইফস্টাইল, পায়েল বুনু কমেন্ট করেছে, দিদিভাই ঠাকুমার কাজ হচ্ছিল, খুব ব্যস্ত ছিলাম তাই কমেন্ট করতে পারিনি, হ্যাপি অ্যানিভার্সারি, খুব খুব ভালো থেকো তোমরা দিদিভাই। গিফট এনেছে, গিফট ভালো হয়েছে, বাকি ভিডিওটা জুড়ে রইলাম দিদিভাই। তুমিও খুব ভালো থেকো পায়েল, তোমাকেও অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। খুব খুব ভালো লাগলো। এত ব্যস্ততার মধ্যেও এই যে তুমি আমাদের ভিডিওটা দেখো, অসংখ্য ধন্যবাদ। আর একজনা কমেন্ট করেছে, সেটাও আমার খুব কাছের বনু একটা, রিঙ্কি। রিঙ্কি বনু কমেন্ট করেছে, এরকমভাবেই সারা জীবন একসাথে কাটাও, সারা জীবন তোমরা। অসংখ্য ধন্যবাদ। বিবাহ অভিযান এটা দারুণ, একদম রিঙ্কি বনু খুব সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লাগলো।
অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য। টিয়ার রান্নাঘর থেকে দিদি কমেন্ট করেছে, হ্যাপি অ্যানিভার্সারি বোন, খুব ভালো থেকো তোমরা দুজনে। দিদি অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। অমৃতা বনু কমেন্ট করেছে, খুব সুন্দর, অনেক ভালোবাসা জানিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা অমৃতা বনু। নিপা বনু কমেন্ট করেছে, happy eighteen anniversary to you both, সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকো দুজনে, ঘরের সবাইকে নিয়ে, দিদিভাই দাদাভাই, সুস্থ শরীরে খুব ভালো কাটুক আগামী দিনগুলো। খুব সুন্দর blog, God bless you both. অসংখ্য ধন্যবাদ বনু তোমাকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য। গোবিন্দ ভাই উইশ জানিয়েছে, হ্যাপি অ্যানিভার্সারি দাদা ভাই অ্যান্ড দিদি ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। শুভেন্দু ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, ভালোবাসা তোমার পরিবার। একদম ভাই, অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। গুন্ড অফ সিরিজ এই দিদি ভাই কমেন্ট করেছে, হ্যাপি অ্যানিভার্সারি আমার ভাই আমার বোন, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। এইভাবেই সুখে দুঃখে একে অপরের পাশে থেকো সারাটা জীবন ধরে। অসংখ্য ধন্যবাদ দিদি ভাই আমার এইভাবে পাশে থাকার জন্য আর আমাদের এইভাবে কমেন্ট করার জন্য। আর দেখতে দেখতে দেখো, তোমাদেরকে বলেছিলাম না, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছিলে যে আজকে আমাদের দুটো সেলিব্রেশন, তার ভিতরে একটা সেলিব্রেশন কি জানো? সেটা হচ্ছে আমার মেয়ের বান্ধবীর আজকে বার্থডে। আর এই দেখো, এই কেকটা ওরা কিনে এনেছে, কি সুন্দর লাগছে না কেকটা দেখতে।
হ্যালো গাইজ, আজকে আমার বান্ধবীর একটা জন্মদিন, তো আজকে সেলিব্রেট করবো, চলে আসছে।
আমরা এখন বার্থডে হ্যালো গাইস, আমরা এখন আমাদের বান্ধবীর বার্থডে সেলিব্রেট করব। তো ওরা ও এখন চলে এসেছে, আমাদের এখন ঘর অন্ধকার করতে হবে।
তা যথারীতি আমার মেয়েও চলে এসেছে, মেয়ের বান্ধবীরাও চলে এসেছে, কি করার জন্য? ওদেরকে সেলিব্রেট করার জন্য। তা ওরা এইভাবে সেলিব্রেশন করতে থাকুক, আর আমি কি আবার তোমাদের কমেন্টগুলো পড়তে থাকি, কেননা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, না পড়লে না মনটাই ভালো লাগছে না। আর একজন বনু আমার কমেন্ট করেছে, সেটা হচ্ছে শম্পা বনু। শম্পা বনু বলছে, আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে দিদিভাই, ফ্যামিলির সবাইকে নিয়ে থাকাটার মজাই আলাদা, আর দাদা ভাইয়ের কথাগুলো ভালো লাগছে, পাশে থাকবো, এগিয়ে যাও, শুভ বিবাহ বার্ষিকী। Thank you so much Banu. Zenin দিদিভাই বলছে, হ্যাপি অ্যানিভার্সারি দিদিভাই, দারুণ দারুণ গিফট পেলে দাদাভাই ও দারুণ কম্বল গিফট করেছে, এক কথায় অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ জেনিন দিদিভাই তোমাকে। রহমান ভাই আমার শালাবাবু আমাকে কমেন্ট করেছে, ভিডিও এত সুন্দর হয়েছে বুঝিয়ে বলার মতো ক্ষমতা আমার নেই, এক কথায় অসাধারণ হয়েছে, I love you দিদি জামাইবাবু, I love you two ভাই। সুব্রত দা কমেন্ট করেছে, অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে, thank you Subrata দাদা ভাই তোমাকে। কৃষ্ণ ভাই কমেন্ট করেছে, দাদা ও দিদি পুরো ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
আর খাওয়া দাওয়া তো সেই হলো। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সারা জীবন এইভাবে হাসি খুশিতে থাকো। আমিও সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি ভাই, তোমরাও সারা জীবন হাসি খুশিতে থাকো। এদিকে বন্দনা বনু কমেন্ট করেছে, হ্যাপি অ্যানিভার্সারি, ব্লগটা খুব সুন্দর, thank you so much Banu. Puja Banu comment করেছে, শুভ বিবাহ বার্ষিকী, খুব ভালো লাগলো, তোমরা খুব ভালো থেকো, thank you so much Banu, তুমিও এইভাবে সারা জীবন আমাদের পাশে থেকো। ফাল্গুনি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, এতদিন ভিডিও করনি কেন দিদিভাই, ভিডিওটা খুব ভালো হয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ বনু তোকে, এইভাবেই সারা জীবন আমাদের পাশে থাকিস, এইভাবেই আমাদের সঙ্গে থাকিস। জাহির কিচেন কমেন্ট করেছে, দিদিভাই আপনার ব্লগ ভিডিও দেখতে চলে এলাম, অনেক ভালো লেগেছে আপনার ভিডিও, খুব সুন্দর হয়েছে, happy anniversary, thank you so much দিদিভাই এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আজকে হয়তো আমরা অনেকের কমেন্টই পড়তে পারলাম না, তবে আশা করি সামনের ব্লগে অবশ্যই তোমাদেরকে জানাবো, অবশ্যই তোমাদেরকে কমেন্ট করব। আর যারা যারা কমেন্ট করেছে, তাহলে আজকের ভিডিওতে শুধু কমেন্ট করে পড়লেই তো হবে না, এই যে কি কি হচ্ছে সেটাও তো তোমাদের দেখতে হবে, তাই না? তা তোমরা তো দেখছোই আমার মেয়ের বান্ধবীর বার্থডে, তা ওরা সেলিব্রেশন করেছে সেই দিনকে খুব ভালোভাবে, ওরা খুব আনন্দ করেছে। আর সবথেকে বড় কথা, তোমরা এই যে এইভাবে আমাদের সঙ্গে রয়েছো, এইভাবে আমাদের পাশে রয়েছো, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর আজকে বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। এইভাবেই আমাদের পাশে থেকো তোমরা সারা জীবন, এইভাবেই আমাদের সঙ্গে থেকো। তাহলে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।